আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আমি যেটা বলছি, আপনি কি জানেন যে আপনার শোয়ার, রাতে শোয়ার স্টাইলের ওপর আপনার ভাগ্য বিড়ম্বনা, ভাগ্যের উন্নতি এবং চরম ক্ষতি, চরম উন্নতি লুকিয়ে আছে। আমরা এক একজন এক এক রকমভাবে শুই। কেউ রাত্রিবেলা দ হয়ে শুই, বাংলা দ অক্ষর যেমন ওই রকম শুই। কেউ দু পা দুদিকে প্রসারিত করে, দু হাত দুদিকে প্রসারিত করে শুই। কেউ হাতের মাথার তলায় হাত গুজে শুই। কেউ হয়তো চিত হয়ে শুই সারা রাত। কেউ বাঁ দিক ফিরে শুই, কেউ ডান দিক ফিরে শুই, কেউ উপুড় হয়ে শুই। এর দ্বারা কিন্তু আপনার ভাগ্য, দেহ, উন্নতি সমস্ত কিছুই এর দ্বারা এবং ওতপ্রোতভাবে জড়িত। উন্নতি অবনতি সবই এর সঙ্গে জড়িত থাকে। শুধু আমি একটা কথা বলছি, এর সঙ্গে জড়িয়ে আছে দিক। আপনারা দিকটা মেনটেন করুন। সব সময় চাইবেন যদি আপনি অর্থের যারা উন্নতি চান, যে আমি শুধু অর্থই চাই, আমার বাড়িঘর নেই, একটা বাড়িঘর চাই, আছে, উন্নতি করতে চাই, অর্থ উপার্জন কম, তাহলে উত্তর দিকে মাথা দিয়ে শোবেন। উত্তর দিকে হচ্ছে কুবেরের অলকাপুরী প্রাসাদ, উত্তর দিকে হচ্ছে কুবেরের প্রাসাদ। এবং কুবের দেবতা, কুবের হলেন ধন্বন্তরী যেমন দেবতা, কুবেরও দেবতা। কুবের দেবতার একটা আশীর্বাদ আছে, আমার এই উত্তরে যারা মুখ করে তাকায়, যারা মাথা দিয়ে শোয়ে, তাদের আমি অকৃপণ হাতে কৃপা করি। অর্থাৎ যারা অর্থের জন্য করবেন তারা উত্তর দিকে মাথা দিয়ে শোবেন। যারা ধরুন বিভিন্ন অসুবিধের মধ্যে মামলা মোকদ্দমায় ভুগছেন, বা যারা মহাদেবের কৃপা পেতে চান, মহাদেবের কৃপা পেতে চান, বা যাদের হয়তো সূর্যদেব চক্রে, যাদের চক্রে রাশিচক্রে সূর্যদেব হয়তো পক্ষে নেই, বিপক্ষে আছেন, বা বড় ঠাকুর বিপক্ষে আছেন, তারা অতি অবশ্যই পূর্ব দিকে মাথা করে শোবেন। এতে করে হবে কি, আপনাদের এই যে বড় ঠাকুরের কৃপা থেকে বঞ্চিত, মহাদেবের কৃপা থেকে বঞ্চিত, বা সূর্যদেবের কৃপা থেকে বঞ্চিত, এইটা হতে হবে না। এবং বিভিন্ন ধরনের ভাগ্য বিড়ম্বনায় পড়তে হয় যদি এই তিনটে মানুষ সহায় না থাকেন। বড় ঠাকুর, সূর্যদেব, মানুষ আমি বলছি না, যদি এই তিনটে শক্তি, অর্থাৎ আমাদের কাছে তারা মানুষ হিসেবে, সূর্য দেবতার যখন আরাধনা করি, বড় ঠাকুরের আরাধনা করি, সেই মানুষের মূর্তিই আসে। সেই জন্য বলছি দেবদেবীরা এই তিনটে মূর্তির যদি, এই তিনটে অস্তিত্বর যদি বিরূপ থাকেন আমাদের ওপর, মহাদেব, সূর্যদেব এবং বড় ঠাকুর, তাহলে কিন্তু আমাদের উন্নতি খুবই আটকে যায় এবং এমনও হয় সারা জীবনের জন্য আটকে যায়। তো আমি বলছি যে অনেকে মানেন, অনেকে মানেন না, তাতে কিছু যায় আসে না, যেটা হওয়ার সেটা হয়ে যায়। এবারে বলছি, সারা রাত কি বাঁ দিকে ফিরেই শোন, এবার যখনই শোন, বেশিরভাগ সময়টাই বাঁ দিক ফিরে শোন। আমি এটা নিষেধ করব যে বাঁ দিক ফিরে বেশিক্ষণ না শোয়াই ভালো। কারণ হচ্ছে আমাদের বাঁ দিকে থাকে হার্ট। ধরুন আপনি রাত্রে ঘুমিয়েছেন, আপনি বাঁ দিকে ফিরে শুয়ে আছেন, আপনি 8 ঘন্টা ঘুমোবেন, দেখা যাচ্ছে 4 ঘন্টাই বাঁ দিকে ফিরে শোয়া হলো। তাহলে কি হলো? হার্ট থাকছে নিচের দিকে, তাকে পাম্প করে গোটা শরীরে রক্ত পাঠাতে হচ্ছে। এটা মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে হার্টকে পাঠাতে হচ্ছে রক্তটা। রাত্রিবেলা অক্সিজেনের পরিমাণ কম থাকে, অনেকে এসি চালান, বাইরের অক্সিজেন আসছে না, এবং হয়তো এসি না চালালেও জানলা দরজা এতটাই বন্ধ করে রাখেন যে বাইরের অক্সিজেনটা আসে না, শীতকালের দিকে আরও কম থাকে। ফলে হার্ট চলার জন্য তার একটা অক্সিজেনের প্রয়োজন হয়। হার্ট যে জোরে জোরে পাম্প করছে, এবং যত মানুষের দেহটা সচলতা কমে যাবে, ভোর রাতের দিকে বা মাঝরাতে মানুষ গভীর ঘুমায়, দেহটা চললে তবু রক্তটা চলাচল করে, হার্টকে অত প্রেশার দিতে হয় না, বৈজ্ঞানিকভাবেই বলছি। কিন্তু রাত্রিবেলা যখন নিথর হয়ে গেলেন আপনি, একদম গভীর ঘুম, হার্টকে জোরে জোরে পাম্প করতে হয়। সেদিকে যদি বাঁ দিকেই ফিরে শুয়ে থাকা হয় কনস্ট্যান্ট, এবং তাকে যদি কষ্ট করে করে পাঠাতে হয়, অনেক সময় হার্ট ফেলিওর হয়ে যায়, হার্ট অ্যাটাক করে এই কারণে। সেই জন্যে শোবেন, সচেতনভাবে শোবেন। প্রথমে আপনি চিত হয়ে শুলেন, সারা রাত যদি চিত হয়ে শোন, শ্বাস প্রশ্বাসে গণ্ডগোল হবে এবং ঠিকমতো শ্বাস অক্সিজেন আপনার শরীরে যাবে না, সেই একই হার্টের ক্ষতি হয়। সচেতন হয়ে শুতে হবে। আমি সোজা হয়ে শুলাম, তারপরে কিছু রাতের পরে, কিছুক্ষণ পরে ঘুমের একটু ব্রেক হয়, তখন বাঁ দিকে ফিরে শুলাম, আবার ডান দিকে ফিরে শুলাম। এইভাবে করবেন কনস্ট্যান্ট, যে কোনো একদিকে ফিরে শুয়ে থাকলে। তুলনামূলকভাবে যদি ডান দিকে ফিরে হয়তো আপনি সারা রাতই ঘুমিয়ে পড়েছেন, সেটা আপনার মঙ্গল। কারণ হচ্ছে হার্ট যখন আমরা ডান দিকে ফিরি, হার্ট থাকে ওপর দিকে, এইভাবে হয়ে যাচ্ছে ওপর দিকে, ফলে হার্টের পাম্প করছে, হার্ট খুব অল্প পাম্প করলে অত প্রেশার তাকে পেশিগুলোতে দিতে হচ্ছে না, অল্প পাম্পেই অল্প প্রেশারেই হার্ট গোটা দেহেতে রক্তটা চালিয়ে দিতে পারছে এবং আমাদের দেহের ঊর্ধ্বাংশের রক্ত ফিরে আসছে এবং গোটা দেহের রক্ত অতটা তাকে হার্টকে অতটা জোরালো কাজ করতে হয় না। যেটুকু অক্সিজেন সেই সময় পাওয়া যায়, যদি নিথর দেহও হয়, হার্টের পক্ষে সেটা মঙ্গলজনক। এই হলো। এবার বলছি, উপুড় হয়ে শুলে কোনোদিনই আপনার অর্থের দরবারটা উপুড় হয়েই থাকবে, অর্থাৎ মা লক্ষ্মী আপনাকে ধরা দেবেন না। উপুড় হয়ে শোয়ার অভ্যেস যদি থাকে ওইটাকে বাদ দিন। মাথার নিচে হাত দিয়ে যারা শোন, তাদের দুর্ভাগ্য কোনো দিন ছেড়ে যায় না, অলক্ষীর বিরাজ করে এবং সারাটা জীবন কষ্ট পান, খেঁচা মেঁচা গন্ডগোল, মানে উপার্জন ঠিক মতো নেই, মানে ব্যতিব্যস্ত মনে হয় এই জীবন আমি কেন এসেছি। হাতের তলায়, মাথার তলায় হাত দিয়ে শুলে খুব অভাগা হতে হয়, অভাগী হতে হয়। এটা করবেন না। দ হয়ে শুলে জীবনটাই দরকচা হয়ে যায়। যারা এই দ হয়ে শোন, ওনারা jack of all trade master of none, সেজন্য সব কাজেই পারদর্শিতা আছে, কিন্তু কোনো জায়গাতেই ঠিক মতো টিকতে পারেন না। এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ভাগ্যই ওই রকম ধরনের হয়ে যায়। যারা হাত পা ছড়িয়ে শোন, তাদের হয় কি ভাগ্য খারাপ হয় এবং তার সঙ্গে শরীরে বিভিন্ন ব্যথা, ব্যাধি, বাত ইত্যাদি রোগ কিছুতেই ছেড়ে যায় না, সেটা যে ধরনের যে বয়সী হন না কেন। আর আরেকটা হচ্ছে যারা একদম চিত হয়েই সারা রাত শোন বা বেশিরভাগ সময় শোন, চিত হলে হয় কি তাদের ভাগ্যের উন্নতি একই জায়গায় স্ট্যাগ হয়ে থাকে। অনেক প্রতিভা আছে, অনেক কিছুই আছে, না উঠছে না পড়ছে, তুমি তো সারা জীবন একই রকম চলে গেলে। হ্যাঁ, একই রকম একটা নির্দিষ্ট উপার্জন, একই রকম একটা সংসার, আয় পয় বৃদ্ধি নেই, আয় পয় ক্ষয় নেই, একটা অচল অবস্থা সারা জীবন থাকে। সেই জন্যে শোয়ার ওপর নির্ভর করে মানুষের জীবনের উত্থান পতন, ভালো কাজ অনেক দূর পর্যন্ত পৌঁছানো, প্রচুর অর্থের উপার্জন, এবং কোনো দিকে দেখা যায় যে আর্থিক মন্দা, সারা ভাগ্যটাই খারাপ এবং গোটা জীবনটাই একটা দুর্বিষহ রোগ ভোগ নিয়ে জ্বালা যন্ত্রণার মনে হয় এই জীবন আর চাই না। তা আমার প্রিয়জনেরা, আপনারা উন্নতি যাতে করতে পারেন, যাতে একটুখানি কাজে আসে এই কথাগুলো আপনাদের, আমি সেই জন্য এই কথাগুলো বললাম। তো আজকে আমি এখানে এই ভিডিও শেষ করছি। আপনাদের ভালো হোক, উন্নতি হোক। ধন্যবাদ, নমস্কার।